আজ বানাবো নিরামিষ থোর ঘন্ট। থোর অনেকে চেনেন, আবার অনেকেই চেনেন না। থোর হলো কলার ভিতরের অংশ। থোর কিভাবে কাটতে হয় সেটাও আজ আমি দেখাচ্ছি। থোরটা ফ্রিজে থাকার জন্য একটু কালো হয়ে গিয়েছিল। প্রথমে থোরের ওপরের যে ফাঁপা খোলাটা থাকে সেটা ছাড়িয়ে নিচ্ছি। অনেক সময় এই খোলাটা একটার বেশিও লেয়ার থাকে। থোরটা আমি মাঝখান থেকে ফালি করে নিলাম। এরপর ফালি করা থোরের গায়ের অংশটা একটু ছুলে নিলাম। থোরে কিন্তু সুতোর মতো আঁশ থাকে। থোরটা পাতলা পাতলা স্লাইস করে কাটার সময় আঙুল দিয়ে ওই সুতোর মতো আঁশটা পেঁচিয়ে নিচ্ছি। প্রত্যেকটা স্লাইস কাটার সময়ই আঁশটা আঙুলে পেঁচিয়ে নিতে হবে। থোরটা কাটার সময় ওই সুতোর মতো আঁশটা ফেলে না দিলে খাবার সময় জিভে সুতো জড়ানোর মতো লাগবে আর রান্নাটা খেতেও ভালো লাগবে না। এবার পাতলা স্লাইসগুলো একসাথে করে থোরটা একদম সরু সরু করে কুচি করে নিলাম। সমস্ত থোরটা একই রকমভাবে কুচি করে বাটিতে অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। রান্নার আগে থোরটা জল থেকে তুলে হাত দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে চটকে নিলাম। রান্নার আগে থোর যদি এভাবে চটকে নেওয়া হয় তাহলে রান্নাটা বেশ মাখো মাখো হয়। কড়াইয়ে সর্ষের তেল গরম করে হাফ চামচ সম্বরা, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে দিলাম আগে থেকে ছোট ছোট টুকরো করে রাখা আলু। আলু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম অল্প ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। আলু আর ছোলা আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি। এখানে বলি, যাদের শরীরে আয়রনের ঘাটতি আছে তারা যদি থোর খেতে পারেন অনেকটাই উপকার পাবেন। টমেটো আলু কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মানে রোজকার যে মশলাগুলো আমরা রান্নায় ব্যবহার করি সেগুলো সব কিছু বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম চটকানো থোরটা। থোর, আলু, মশলা সব কিছু আবারও ভালো করে কষতে শুরু করলাম। যে কোনো রান্নায় মাঝারি আঁচে একটু কষিয়ে ঢাকনা চাপা দিয়ে রান্না করলে রান্নার স্বাদটা বেশি হয়।
কষতে কষতে যখন কড়াইয়ের নিচটা একটু শুকনো হয়ে আসবে তখন জল যোগ করলাম। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখে নিলাম আলু সিদ্ধ হয়েছে কিনা। দিলাম ছোটো বাটির হাফ বাটি নারকেল কোড়া। নারকেল কোড়া তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর তরকারির রসটা যখন একটু কমে আসবে বা তরকারিও একটু মাখা মাখা হয়ে আসবে তখন এক চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে তরকারি বেশ একটু মাখা মাখা অবস্থায় নামিয়ে নিতে হবে। যে কোনো নিরামিষ দিনে এইভাবে থোর ঘন্ট রান্না করলে সবাই আঙুল চেটে খাবে। রান্নার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আপনাদের একটু সাপোর্ট আমাকে আরও অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ।